সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী যে যেখান থেকে Manha watch tv দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো চায়না পোস্ট কিভাবে তৈরি করা হয়, পোস্টে কি কি মালামাল লাগানো হয়, কিভাবে কাটা হয়, কিভাবে মাপজোক দেওয়া হয়, এগুলো নিয়ে সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করব। আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আপনারা পেয়ে যান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে দেখেন দর্শক, আমরা যে পোস্টটি তৈরি করেছি, এই যে দেখেন চায়না পোস্টটি, আগে দেখিয়ে নিই আপনাদের কিভাবে তৈরি করা হয়েছে। এই তো পোস্টটিতে আমরা কিভাবে মেটেরিয়ালস কাঁচামাল ব্যবহার করেছি, এই যে দেখেন আমরা পোস্টটি তৈরি করেছি। আমরা শুরুতে আপনাদের তিনটি দুটি প্লেট, এই যে তেইশ ইঞ্চি করে দুটি প্লেট কাটছি, একটা দুইটা। এই প্লেট দুটি আমরা এদিকে পাঁচ মিলি মোটা দিয়েছি, এদিকে মাঝখানে দুই, এই যে মাঝখানে আপনাদের দেখাচ্ছি দুই ইঞ্চি মোটা, আর এ মাথায় এ মাথায় আছে দেড় ইঞ্চি, এ মাথায় দেড় ইঞ্চি। তো দেড় ইঞ্চি দেড় ইঞ্চি মাঝখানে দুই ইঞ্চি রেখে এভাবে টেপার কেটে আমরা পোস্টটি তৈরি করেছি। দুইটা প্লেট নিয়েছি। আর এদিক দিয়ে আমরা মাঝখানে যে বক্সটা দিয়েছি, এই যে মাথায় এই যে মাথায় যে বক্সটা দিয়েছি, বক্সটি যে চার ইঞ্চি, আর এদিকে যেটা এদিকে আছে দেড় ইঞ্চি, এদিকে দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি বক্স দিয়ে আমরা এই চার ইঞ্চি দিয়েছি। এখানে এই যে দেখেন এখানে দুই ইঞ্চি পাইপ দেওয়া হয়েছে। এই যে পাইপটা, এটা এক ইঞ্চি পাইপ ব্যবহার করেছি আমরা। এই যে মাথায় যেটা দিয়েছি, এই যে মাথায় এটা এদিকেও দুই ইঞ্চি দিয়েছি, এটা ফোল্ডিং করা যায়। এদিকে এই যে এলেঙ্গি দেওয়া আছে, এলেঙ্গির ব্যবস্থা আছে, যে আপনারা ছোট বড় এদিকে করতে পারবেন, টাইট দিলে যদি আপ ডাউন করা যায় এই যে করতে পারবেন। আর এখানে মাথায় একটি শীট দিয়ে প্লেট দিয়ে আমরা এই যে একটি ই ব্যবহার করেছি, যে এটা ফোল্ডিং করা যায়। এখানে আপনার দুই ইঞ্চি পাইপ, আড়াই ইঞ্চি পাইপ, যে ধরনের পাইপ, তিন ইঞ্চি, যে ধরনের পাইপই দেন না এখন এখানে আপনারা দিতে পারবেন। তো এবার নিচে দেখেন আমরা এই যে দেখেন এখানে আর একটা এই যে নিচে আমরা কিভাবে দিয়েছি সাড়ে সাত ইঞ্চি, এই যে সাত ইঞ্চি চার সুতা। তো এটাও দিয়েছি আমরা দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, আপনাদের ডিজাইন অনুযায়ী দেওয়া যায়। তো আমরা যেটা তৈরি করেছি সেটাই আপনাদেরকে বলছি, দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি দিয়েছি। এই যে ঝালাই ফিনিশিংটা দেখেন, এই দেখা, এই যে ঝালাই ফিনিশিংটা কত সুন্দর করে ঝালাই দেওয়া হয়েছে দেখেন। এই তো ফিনিশিং গুলা দেখেন, এই যে আমরা যেটা দিয়েছি, এই যে নিচে চার ইঞ্চি একটা প্লেট দিয়েছি, এদিকে দুই ইঞ্চি দিয়েছি, চার ইঞ্চি বাই দুই ইঞ্চি একটা প্লেট দেওয়া হয়েছে। এই যে এখানে যে সিডোটা দেখতে পাচ্ছেন, এ সাইডে একটা, এই সাইডে একটা, দুইটা সিডো দিয়েছে, দুইটা রয়্যাল বোল্টের জন্য দশ মিলি রয়্যাল বোল্ট ব্যবহার করতে পারবেন। এবার দেখেন আমরা এগুলো সব মালামালগুলো রেডি করে নিয়েছি। এবারে এভাবে এই যে দেখেন কিভাবে আমরা জয়েন্ট গুলো দিয়েছি। এই এখানে নিচের বক্সটা আটকানোর জন্য একটা দুইটা এলেঙ্গি ব্যবহার করেছি, এখানেও একটা দুইটা এলেঙ্গি, এই যে চারটা এলেঙ্গি দিয়ে এই বক্সটা আটকানো হয়েছে।
এ মাথায়ও এই একটা দুইটা তিনটা চারটা, এই চারটা এলেঙ্গি, এগুলো কিন্তু এলেঙ্গি দিয়ে আপনারা খুলতে পারবেন, অ্যাডজাস্ট করতে পারবেন, এটা উনিশ বিশ হলে। আর মাঝখানে আমরা কিভাবে দিয়েছি দেখেন, এটা একটা দুইটা তিনটা চারটা, চারটা আমরা এক ইঞ্চি, এগুলো এক ইঞ্চি পাইপ দিয়ে আমরা তৈরি করেছি। এখানে মাঝখানে থ্রি ফোর ছিদ্র আছে, থ্রি ফোর ছিদ্রের ভিতরে আপনারা থ্রি ফোর পাইপ ঢুকিয়ে দিবেন। এটা যদি আপনারা সোজা রেলিং হয় সেক্ষেত্রে আপনারা ব্যবহার, যেহেতু এটা এলেঙ্গি সিস্টেম, তাহলে আপনারা সোজা দিলে সোজা রেলিং এ ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন ছিদ্রগুলো যদি দেখে উনিশ বিশ আছে, এটা যদি আপনারা যদি ট্যাপার রেলিং এ ব্যবহার করেন তাহলে এই রেলিং এ একটু লুজ দিয়ে আপনারা এমনি ট্যাপার এটা একটু ঘুরানোর পরে আপনারা ট্যাপার করে লাগাবেন। আর যদি আপনারা সোজা রেলিং ব্যবহার করেন তাহলে এটা একটু আপ ডাউন করলেই আপনারা সোজাভাবে রেলিং গুলো ব্যবহার করতে পারবেন। তো এই যে দেখেন পোস্টটিতে পোস্টটি বানানো কেমন হয়েছে, ফিনিশিং কেমন হয়েছে, কোয়ালিটি কেমন হয়েছে, এই ধরনের এগুলো আপনারা একটু কমেন্টে লিখে জানাবেন। আর এরকম একটি পোস্ট তৈরি করতে আপনাদের কত টাকা খরচ যাবে? তো এরকম একটি পোস্ট যদি আমরা তৈরি করে আপনারা যদি নিতে চান, আমরা তো তৈরি করে আপনারা যদি নিতে চান, এই যে দেখেন চৌত্রিশ ইঞ্চি, এই যে আমাদের এই মাথা পর্যন্ত চৌত্রিশ আছে, আপনারা হয়তো তিন ফিট হাইট, এখানে আমরা দুই ইঞ্চি পাইপ দেওয়া অ্যাভেলেবেল, যার কারণে সেই ক্ষেত্রে ই দেওয়া হয়েছে। আর যদি আপনারা আড়াই ইঞ্চি দেন তাহলে আর একটু হাইট একটু বাড়বে, তিন ইঞ্চি দিলে একটু বাড়বে, সেটা সমস্যা নাই। তো আমরা এই একই পোস্ট আপনারা আড়াই ইঞ্চি তিন ইঞ্চি পাইপ যে ধরনের পাইপে দেন না কেন এটা ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নাই। তো এবার আসেন এই ধরনের একটি পোস্ট নিতে আপনাদের কত টাকা খরচ যাবে। আপনারা যদি এরকমের পোস্ট নিতে চান, যদি পাইকারি নিতে চান তাহলে একটু কম পড়বে, আর এছাড়া অল্প দশটা বিশটা পনেরোটা এরকম যদি খুচরা নিতে চান তাহলে পার পিস পোস্ট বারোশো পঞ্চাশ টাকা করে পড়বে। পার পিস পোস্ট, আবারও বলছি এক পিস পোস্টের দাম পড়বে টোটাল এক পিস পোস্ট, এই যে যা যা দেখালাম সম্পূর্ণ খরচ। আপনারা এরকমের একটি পোস্ট নিয়ে যাবেন। এখন যেহেতু
কিন্তু পলিথিন কিনে আপনারা যদি এরকম নিতে চান সবই আপনাদের প্যাকেট করা থাকবে। তো এরকম যদি পোস্ট নিতে চান এক পিস পোস্টের মূল্য বারোশো পঞ্চাশ টাকা। যদি আপনারা একশো পিস নেন বা পাইকারি বেশি নিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়া হবে। আপনারা কারখানা ভিজিট করবেন। আমাদের কারখানা হচ্ছে বসুন্ধরা এ ব্লকের কাছে, এ ব্লক নয় নম্বর রোডের মাথায়, জগন্নাথপুর শহীদ আব্দুল আজিজ সড়ক। আপনাদেরকে ভিডিওতে আমি বলে দিয়েছি, তারপরে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কারখানা ভিজিট করতে পারেন। আপনাদের আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, ঠিক আছে, ভিডিওর ভিতরে, সেখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে ইমোতে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটি আর আজকের ভিডিওটি আর লম্বা করব না, আজকের মতো এখানেই বিদায় নিব। ভিডিওটি কেমন হয়েছে সকলে কমেন্টে জানাবেন। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।